কই রে মদনা, ওই ছোট লোকের বাচ্চাটাকে তাড়াতাড়ি ডাক।
আসছে গো চাচা, আসছে, তুমি আর একটু ধৈর্য ধরো।
ধৈর্য ধরবো? ধৈর্য ধরবো? ওকে ডাক, না হলে আজ দুটোকে কেটে কুচি কুচি করে জলঙ্গি নদীতে ভাসিয়ে দেবো।
এই মদন, আর একবার আনাড়িটাকে ফোন কর তো।
আনাড়ি? আনাড়ি? শালা পাক্কা ঘাগুমাল।
তুমি একটু চুপ করো গো, চুপ করো, শান্ত হও।
চুপ! তুই বেশি বকবি নি, সর এখান থেকে।
এই শালা আনাড়ি, কতক্ষণ লাগে রে আসতে? তাড়াতাড়ি আয়।
এই তো যাচ্ছি, মামাকে লি যাচ্ছি।
মামাকে লে আসবি? যাকে মন তাকে লে আসবি, আয়, কিন্তু তাড়াতাড়ি তো আয়।
আমরা আছি এইখানে, তোর অত ভয় কেনে? তাড়াতাড়ি আয়। শালা প্রেম করার সময় ভয় লাগেনি, আর এখন ভয় লাগছে না?
ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি।
5 মিনিটের মধ্যে আয়, তা না হলে আমরা কি তোর খবর নিচ্ছি। আয়।
আর ওসব খবর টবর নিয়ে লাভ নাই। শোন, আজ যদি ও না আসে তাহলে তোর বিটিকেও কাটবো, আর ওই শালা ছোট লোকের বাচ্চাটাকেও কাটবো, কেটে কুচি কুচি করে জলঙ্গি নদীতে ভাসিয়ে দেবো।
চলুন এবার দেখে নেওয়া যাক আসলে কি ঘটেছিল।
আপনাকে কি দিব?
1 কেজি আলু দিন।
এই নিন 1 কেজি আলু। আর কিছু দেব?
100 আদা দিন।
হান্নানের লাতি 520 টাকা, মদনের ছেলে 340 টাকা। আরে ছি ছি।
আর কিছু দেব? এই নিন, ওখানে টাকাটা দিবেন। আপনাকে কি দেবো?
এক প্যাকেট বিস্কুট দেন।
দাঁড়ান। এই নিন। হান্নানের লাতি টাকাটা দেবে কি দেখে আসি।
হ্যাঁ যা, তাড়াতাড়ি আসবি।
আমার জন্য কি এনেছো?
এই দেখো।
কি আছে এতে? হ্যাঁ? চাল?
হ্যাঁ, চাল নিলে মালিক বুঝতে পারে না, অন্য কিছু নিলে মালিক বুঝে ফেলে।
তাই বলে তুমি আমার জন্য চাল আনবা? আনাড়ি কোথাকার!
খুব মিষ্টি লাগবে, চিবি দেখো।
তুমি চিবাও গা, প্রেমিকার সাথে দেখা করতে এসছে এক মোট চাললি অনাড়ি মার্কা।
রাগ করলা?
এই শোনো, সোমবারের দিন তোমার ছুটি তো?
হ্যাঁ, প্রতি সোমবারে তো ছুটি।
শোনো, সোমবারের দিন আমি আর তুমি আমার একটা বান্ধবীদের বাড়িতে যাব।
আবার বান্ধবীর বাড়ি থেকে নে, আমরা প্রতি সোমবারে তো নদীর ধারে যাই।
সেই দিন বান্ধবীদের বাড়িতে কেউ থাকবে না, আমরা ওখানেই যাব।
কেউ থাকবে না? তাহলে আমাদের চা করে দিবে কে?
আরে বুদ্ধ অনাড়ি কোথাকার, আমরা কি ওখানে চা খেতে যাচ্ছি?
তাহলে
আমরা ওখানে অন্য কিছু খাবো।
ও, তোমার বান্ধবী খাওয়াবে নিশ্চয়।
হ্যাঁ, আমার বান্ধবী খাওয়াবে, অনাড়ি কোথাকার।
আমি আবার কি করলাম?
না না, তুমি কিচ্ছু করনি। দাঁড়াও, এই সোমবারের দিন আমাকে কিছু করতে হবে, এই অনারের দ্বারা কিছু হবে না।
চলো এবার দুজনে বসে চালগুলা খাই গি।
চল, এলাও তুমি খাও, সব চালগুলা খাও।
ও, এই ব্যাপার।
ও হাসেম ভাই, তুমি বাড়িতে বসে আছো? ওইদিকে দেখো গা, তোমার জমি দখল হয়ে গেল।
জমি দখল হয়ে গেল মানে?
ওই পাড়ার রোয়াকিয়া শামিউল দুজনে মিলে তোমার ওই বাবলাতলা জমিটা খুঁজ পুচ্ছে, দেখো গা।
আজ সব কয়টাকে কেটে নদীর পানিতে ভাসিয়ে দেবো। এই শালোরা, এই থাম, এই শালোরা থাম, দাঁড়া দাঁড়া, আমার জমি থেকে সর, না হলে কেটে এখানে পুঁতে দেবো। চুপ কর।
এই জমি আমরা কিনে নিয়েছি, এই জমি থেকে সর।
কিনে নিয়েছি মানে? আজ 30 বছর ধরে আমি এই জমিতে চাষ করছি, আর আজ কিনে নিয়েছি বললে হবে?
এটা খাস জমি, এতদিন তুই দখল করে খাচ্ছিলি, এখন এটা আমাদের হয়ে গেছে।
ওই একদম ফালতু কথা বলবি নি, এই জমি আমার নামে পাট্টা আছে। বল, জমি কার কাছে কিনেছিস বল।
ওই তো নেপাল ভাই, ও নেপাল ভাই শুনো তো।
ওই শোন, তার মানে এইসব দরকার সাজি, তাই তো?
এই শোন হাসেম, তুই এখান থেকে চলে যা।
হ্যাঁ আমি চলে যাব, তার আগে তোদের তিনটিকে কেটে মাটিতে পুঁতে দেবো।
আমরা এইসব ঝামেলার মধ্যে নাই, আমরা এই জমি নিব না।
তোরা ভয় করছিস কেন? আমি আছি। শালা নিজের ঘর সামলাতে পারে না, আবার এইখানে এসে দাদাগিরি দেখাচ্ছে।
এই ঘর সামলাতে পারে না মানে?
তোর বিটি ওই শেরফুলের ভাগ্নি ভ্যাটলার সঙ্গে কি করি বেড়েছে দেখ গা।
ওই ন্যাপলা, তোকে আজ জ্যান্ত রাখবো না।
এই এখান থেকে পালিয়ে চ, এ ঝামেলার মধ্যে থেকে লাভ নাই। চ চ চ চ।
শালা ধান্দাবাজ, খাস জমিতে চাষ করবে আবার বিনা পয়সায় বিটির বিয়ে দেওয়ার ধান্দা।
বল, আর কোনদিন ওই ছোট লোকের বাচ্চাটার সঙ্গে মিশবি?
মা।
কি রে, তাড়াতাড়ি বল, না হলে তোকে শেষ করে ফেলবো।
ও গো, তুমি ওকে মারো না গো, মেয়েটা মরে যাবে।
চুপ, মরুক। ও যতক্ষণ না বলবে ওই ছোট লোকের বাচ্চাটার সঙ্গে মেলামেশা করবে না, ততক্ষণ আমি ওকে রোদে ফেলে রাখবো।
মেয়েটা মরে যাবে গো। ময়না, তোর আব্বা যা বলছে তাই বল, তুই ওকে বলি যা।
আমি ওকে খুব ভালোবাসি মা, ওকে আমি ভুলতে পারবো না, ও খুব ভালো ছেলে।
কি ভুলতে পারবে না? তুই ভুলতে পারবে না? দেখি তুই কি করে না ভুলিস। আজ সারাদিন তুই এই রোদেই পড়ে থাকবি। শোনো, আজ ওর খাওয়া দাওয়া বন্ধ। আর তুমি যদি খেতে দিচ্ছ তোমাকেও কাটবো আর তোমার বিটিকেও কাটবো, কেটে ওই জলাঙ্গ নদীতে ভাসিয়ে দেবো।
কিরে, এসব কি শুনছি রে? তোকে পাঠানো মুদিখানার দোকানে ব্যবসাটা ভালো করে শিখলি আর লেগে, আর তুই প্রেম ভালোবাসা করে বেড়াচ্ছিস।
আমি কি করব মামা, ময়নাকে আমার খুব ভালো লাগে।
তোর মা নাই বাপ নাই, তোকে নিয়ে এসে আমি মানুষ করনু, ভাবলাম এবার একটা বড় দোকান খুলে দেবো, আর তুই এসব কি করে বেড়াচ্ছিস?
আমি ব্যবসা শিখে গেছি মামা, এবার আমাকে দোকানটা করে দাও।
শিখে গেছিস? হ্যাঁ, বস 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 বস। কি শিখেছিস বল?
দোকানে পাঁচটা খদ্দের থাকলে পাঁচজনের হাতে একটা একটা করে মাল ধরে দিয়ে দোকানে ভিড় লাগিয়ে রাখতে হয়, তাতে সবাই ভাবে দোকানে মেলা বেচা কিনা।
আর
আর বিমল কিনলে খৈনি ফ্রি, মাল কিনলে ক্যারি ফ্রি, আর কেউ যদি তাড়াতাড়ি করে তার মুখে একটা বিড়ি ধরিয়ে দিতে হয়।
ও আচ্ছা, ধর তোর দোকানে কেউ 60 টাকার বাজার করলো, দি তোকে 500 টাকার নোট দিল, তাকে তুই ক টাকা ফেরত দিবি?
ও টাকা ফেরত দেবো না, ওকে বলবো তুমি খুচরো করলে সুগা।
এই শিখলি না? কাছে আয় বাপ, কাছে আয়। এত সুন্দর শিখলি কি করে? মানুষও।
প্রেমের ভূত নেমেছে মাথা থেকে? বল, আর মিশবি ওর সাথে?
না না, আর মিশবে না। এবার খুলে দি।
এই চুপ! তুমি বললে হবে না, ওকে বলতে বলো। কিরে বল, আর মিশবি?
না।
এই তো না বলে দিয়েছে, আর মিশবে না, মিশবে না।
শোন, আর যদি কোনোদিন শুনেছি যে ওর সাথে দেখা করতে বা কথা বলতে, তাহলে তোর একদিন কি আমার একদিন।
মা।